আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। pcbuildzone থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে গেমিং এবং যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ বেস্ট হবে। আমি প্রথম যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু আমাদের অনেকে স্বপ্নের পিসি, অর্থাৎ যারা প্রফেশনাল লেভেলে কাজগুলো করতে চান, একটা সব ধরনের কাজের জন্য ভালো একটা pcbuild করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট প্যাকেজ হবে প্রথমটা। যারা অফিসিয়ালের জন্য মাদার pcbuild করতে চান অথবা সার্ভার pcbuild করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট পছন্দের প্যাকেজ হবে এইটা। এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন I seven I seven fourteen gen চোদ্দ হাজার সাতশো কে সিরিজের প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু আপনারা পাবেন বিশ কোরের এবং আঠাশ থ্রেডের প্রসেসর এবং তেত্রিশ এমবি ক্যাশ, এবং এখানে কিন্তু ইএসডি গ্রাফিক্স আছে সাতশো সত্তর। এর বদৌলতে সব ধরনের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। পরবর্তীতে যে কোনো একটা জিপিইউ লাগায়ে আপনার ওয়ার্ল্ড ক্লাস কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যেমন প্রসেসর তেমন মাদারবোর্ড। এখানে কিন্তু জেড সিরিজের একটা আপডেট একটা মাদারবোর্ড, এটা কিন্তু এমএসআই জেড সাতশো নব্বই এ ম্যাক্স ওয়াইফাই একটি মাদারবোর্ড। এটা কিন্তু হিটসিন সহ সেই রকম একটি মাদারবোর্ড, এবং এখানে এই মাদারবোর্ডে কিন্তু চারটে র্যাম স্লট আছে। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি টিমের জেন ফোরের একটি এম ডট টু এনভিএমই, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এবং র্যাম হিসেবে আমরা রেখেছি টিমের D D R five sixteen G B ছয় হাজার মেগাহার্টসের প্রোডাক্ট লাইফ টাইমের হোয়াইট একটি র্যাম। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি এমএসআই ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই। যেহেতু চোদ্দ হাজার সাতশো প্রসেসর, এই প্রসেসরে কিন্তু যেহেতু খুব পাওয়ারফুল প্রসেসর, এই প্রসেসরে কিন্তু সিপিইউ কুলার থাকে না। এই কথা মাথায় রেখে, যেহেতু প্রসেসর পিসির মস্তিষ্ক, প্রসেসর হিটিং একটা ইস্যু থাকে, এই কথা মাথায় রেখে থার্মাল রাইটে একটা তিন ফ্যান বিশিষ্ট হোয়াইট একটা চমৎকার একটা কুলার রেখেছি। এবং আপনারা যে কম্পিউটার কেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের ইয়ার ট্যাঙ্কের সবচেয়ে বিগ সাইজের যে কম্পিউটার কেস, সেই কম্পিউটার কেস। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সবথেকে আপডেট ফ্যান বৈশিষ্ট্য কম্পিউটার কেস। আপনার ইচ্ছা করলে কালারগুলো অফ করতে পারবেন, কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, রেইনবো করতে পারবেন, মাল্টি করতে পারবেন। এক কথায় অসাধারণ কম্পিউটার কেস। আর এই কম্পিউটার কেসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, সব ধরনের সব ধরনের মাদারবোর্ড, সব ধরনের ফ্যাসিলিটি এই কম্পিউটার কেসে পাবেন। আর যারা এই পিসিটা নিতে চান, অনলি এক লাখ তেইশ হাজার টাকায় I seven fourteen Z series সাতশো নব্বই মাদারবোর্ড দিয়ে আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দ্বিতীয় যে প্যাকেজটা রেখেছি, যারা রাইজেন লাভার আছে, মিড রেঞ্জের ভিতরে ভালো একটা pcbuild করতে চান, সব ধরনের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা পিসি হবে। এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, এবং এই প্রসেসরটা আপনারা জানেন বাংলাদেশের টপ সেলের ভিতরে একটি প্রসেসর। এখানে এইট কোর পাবেন এবং সিক্সটিন থ্রেড পাবেন এবং উনিশ এমবি ক্যাশের প্রসেসর পাবেন, এবং এখানে কিন্তু রেডিয়ন গ্রাফিক্স আছে, অর্থাৎ মোটামুটি কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। যেহেতু রাইজেনের প্রসেসর, এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি এমএসআই বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু মডেল একটি মাদারবোর্ড, এবং এখানে র্যাম হিসেবে রেখেছি এইচপি ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম র্যাম, এবং এখানে এনভিএমই হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি নিটেক ব্র্যান্ডের একটি এম ডট টু এনভিএমই। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি সহ। এখানে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি হোয়াইট একটা কম্বো প্যাক, আর কম্পিউটার কেস হিসেবেও রেখেছি একটা হোয়াইট কম্পিউটার কেস। এটা কিন্তু পাঁচ ফ্যান বিশিষ্ট চমৎকার ইনফিনিটিভ কালার সহ চমৎকার একটা কম্পিউটার কেস। সামনে কিন্তু টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে, U S B three, U S B two, audio output, L E D button, power button আছে। এক কথায় অসাধারণ হবে ইনশাল্লাহ। যারা রাইজেন ছাপ্পান্নশো জি চারশো পঞ্চাশ মাদারবোর্ড, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E এবং এইট জিবি র্যাম দিয়ে পিসি বিল্ড করতে চান, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা দ্বিতীয় এই প্যাকেজটা নিতে পারবেন। আর তৃতীয় যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটা যারা আসলে এই মুহূর্তে আপডেট পিসি বিল্ড করতে পারছেন না, সব ধরনের কাজ করতে চান, কাজ শিখতে চান, তাদের কথা মাথায় রেখে, কারণ এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি I five six জেনের একটা প্রসেসর, বাংলাদেশের সব থেকে ব্যবহৃত প্রসেসরের ভিতরে একটি প্রসেসর। এই প্রসেসর কিন্তু ফোর কোরের একটা প্রসেসর এবং সিক্স থ্রেডের একটা প্রসেসর এবং পাঁচশো তিরিশ এইচডি গ্রাফিক্স আছে। মোটামুটি ভিডিও এডিটের কাজ, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো, অনলাইনে কাজগুলো করতে পারবেন। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি বেসিক তিনশো দশের একটি মাদারবোর্ড। এটা কিন্তু সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত আপনারা সাপোর্ট করতে পারবেন এবং এটা এক বছর ওয়ারেন্টি আপনারা পাবেন। এখানে র্যাম হিসেবে রেখেছি কিংস্টনের সাবভান হাইপার এক্সের ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের হিট সিঙ্ক সহ একটা র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এখানে আপনারা এনভিএম হিসেবে দেখতে পাচ্ছেন কিং টিগো দুশো ছাপ্পান্ন জিবি একটা এম ডট টু এনভিএমই, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। এখানেও পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের এটা হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইটা আমি দেখাতে চাই, চমৎকার একটি পাওয়ার সাপ্লাই। এখানে মাউস কিবোর্ড হিসেবে একটি হোয়াইট কম্বো প্যাক রেখেছি আট জিবি সহ একটা মাউস কিবোর্ড, এবং এখানে কম্পিউটার কেস হিসেবে রেখেছি অভো ব্র্যান্ডের একটা চমৎকার একটা কম্পিউটার কেস, তিন ফ্যান বিশিষ্ট। এই কম্পিউটার কেসটা এক কথায় অসাধারণ একটা কম্পিউটার কেস, যেহেতু সিক্স জেনের প্রসেসর, এই প্রসেসরগুলো কিন্তু বাল্ব পাশে, এই কথা মাথায় রেখে এখানে কিন্তু এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা কুলার ফ্যান রেখেছি, যেটাও আট জিবি একটা কুলার ফ্যান। এই প্যাকেজটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। আর এই প্যাকেজটা, এই পিসিটা দিয়ে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন। যারা বিগিনার লেভেলে কাজ শিখছেন তাদের তারাও সব ধরনের কাজগুলো করতে পারবেন। পরবর্তীতে আপনারা প্রসেসর এক্সচেঞ্জ করে পিসিটাকে আপডেট করতে পারবেন, জিপিইউ লাগিয়ে এই পিসিটাকেও অনেক আপডেট করার সুযোগ আছে। আপনারা প্রথম যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায় I five six gen তিনশো দশের মাদারবোর্ড, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E এবং এইট জিবি র্যাম। দ্বিতীয় যে প্যাকেজটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন ছাপ্পান্নশো জি প্রসেসর, চারশো পঞ্চাশ মাদারবোর্ড, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E, eight G B RAM. আর প্রথম যে প্যাকেজটা, আপডেট যে প্যাকেজটা, এটাও আপনারা পাবেন I seven fourteen gen চোদ্দ হাজার সাতশো কে প্রসেসর, জেড সিরিজের সাতশো নব্বই এ এম এক্স ওয়াইফাই একটি মাদারবোর্ড, চার র্যাম স্লটের, এবং এখানে আপনারা পাবেন পাঁচশো জিবি একটা gen four M dot two N V M E এবং D D R five sixteen G B RAM, ছয়শো পঞ্চাশ ওয়াট একটি এমএসআই ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, আর এয়ার ট্যাঙ্কে সেই রকম একটা কম্পিউটার কেস। এবং প্রসেসরের কথা মাথায় রেখে এখানে লিকুইড কুলার রেখেছি, থার্মাল রাইটে তিন ফ্যান বিশিষ্ট হোয়াইট একটা লিকুইড কুলার, এটা অনলি এক লাখ তেইশ হাজার টাকায় পাবেন।
অর্থাৎ এইগুলো আমাদের আসলে আমাদের পছন্দের প্যাকেজ আমরা সাজাইছি। আপনারা যারা আপনার পছন্দের পিসি বিল্ড করতে চান আমাদের শোরুমে ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আমাদের স্ক্রিনের নম্বরের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের পিসি, আপনার আপনার পছন্দের পিসি আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।